আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে নতুন একটি জায়গা আছে আপনাকে দেখার চেষ্টা করতেছি। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা প্রধানমন্ত্রীর উদ্যোগে নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে এই বুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে সেই সাভার হয়ে গাবতলী হয়ে মিরপুর বেড়িবাঁধের পাশ দিয়ে এই রাস্তাটা নির্মাণ হচ্ছে, শুধু জনগণের হাঁটার জন্য এবং সুবিধার্থের জন্য। একটা অনেক সুন্দর একটা বিনোদন কেন্দ্র বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী আমাদেরকে উপহার দিচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ব্রিজ নির্মাণ হচ্ছে, কাজ চলমান আছে। এই খাম্বাটার পাশ দিয়ে এই ব্রিজটি নির্মাণ কাজ শুরু হচ্ছে এবং এই ব্রিজটা শুধু মানুষ চলাচলের জন্য। এই নদীর দুই পাশ দিয়ে এই ব্রিজটি হবে, দুটি ব্রিজ হবে। এই যে দেখতে পাচ্ছেন একটি ব্রিজের কাজ চলমান আছে, ইনশাল্লাহ কাজ অনেক দূরে এগিয়ে গেছে। এই যে সাভার থেকে এই রাস্তাটা চলে আসছে। ওয়াও, অনেক সুন্দর একটি ভুট্টা ক্ষেত। এখন শুকনো মৌসুম, ভরা মৌসুম হলে সুন্দর একটা ভিউ আসবে। এখানে বিশাল বড় ধরনের একটি বিনোদন কেন্দ্র হিসাবে পরিচিত হবে। এই যে দেখতে পাচ্ছেন এই সাভার থেকে এই ব্রিজটা চলে আসছে। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে এই জিনিসটা আমার বাংলাদেশ ট্রাভেল আইডিয়ার পক্ষ থেকে সবাইকে দেখার সুযোগ করে দিলাম। ইনশাল্লাহ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আরও অন্যরা দেখবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এই ব্রিজটাকে উপভোগ করার জন্য ঘুরতে আসবেন। অনেক সুন্দর নদীর সাইড দিয়ে লোকজন বসে আছে, সবাই উপভোগ করতেছে সৌন্দর্য একটা দৃশ্য।
কোন ব্রিজ?
এটা মিরপুর বেড়িবাঁধের পাশে এই রাস্তাটা নির্মাণ কাজ হচ্ছে।
ওই ব্রিজে যাবা?
যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা কাঁচা রাস্তাটা, এটা কাজ চলতেছে এইরকম, এটার উপর দিয়ে হবে রাস্তা, সুন্দর একটা রাস্তা হবে, মানুষের পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। ছোট ছোট নৌকা আছে এই নদীতে, নৌকা ভ্রমণ করা যায় এখান থেকে। এই যে পাশে রাস্তার ম্যাপ আছে, এখানে পিলার আছে, এই পিলারের সাইড দিয়ে এই রাস্তাটা হবে। রাস্তাটার লাইটিং হবে, টাইলস হবে, এখানে নিরাপত্তা থাকবে, নৌকা ভ্রমণ করতে পারবেন এখান থেকে, সৌন্দর্য উপভোগ করবেন। বাংলাদেশ ট্রাভেল রাইডারের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার এই ভিডিওটি ইউটিউবে দেওয়া আছে, MD Mithu with travel আমার ইউটিউব চ্যানেল। সবাই দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।